আমাদের বাঙালিদের ঐতিহ্যবাহী পান্তা ইলিশ, যেখানে ৮ রকমের
আমাদের প্রতিটা বাঙালির একদম মনের গভীর থেকে খাওয়ার একটা ক্রেভিংস থাকে।
আমরা আজকে চলে আসছি দেশি ফুড হাব।
দেখতেই পাচ্ছেন খুবই রমরমা একটা অবস্থা।
বাঙালির উৎসব পহেলা বৈশাখ, মেতে ওঠে সবাই পান্তা ইলিশ খাওয়ায়। শুধু কি পান্তা ইলিশ, সাথে হরেক রকম ভর্তা, পিঠা, আরও বাহারি উপকরণ।
এই যে দেশি ফুড হাবের ওপেনিংয়ে আজকে আমরা বৈশাখী দিয়ে আমাদের দেশি ফুড হাবটা ওপেনিং করতেছি, যেখানে আমাদের দুদিন ব্যাপী একটা হচ্ছে অফার থাকবে পান্তা ইলিশের, আমাদের বাঙালিদের ঐতিহ্যবাহী পান্তা ইলিশ, যেখানে ৮ রকমের ভর্তা পাওয়া যাবে 7 পাউন্ড প্লাটারে ইলিশের সাথে, আর হচ্ছে পিঠাও পাওয়া যাবে। আর
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি জান্নাত বৃষ্টি, আজকে চলে আসছি দেশি ফুড হাবের মজার মজার দেশি খাবার খাওয়ার জন্য। আর এখানে যেমন হোমমেড সব খাবার পাওয়া যায়, যে খাবারগুলো আসলে আমাদের প্রতিটা বাঙালির একদম মনের গভীর থেকে খাওয়ার একটা ক্রেভিংস থাকে।
আমরা আজকে চলে আসছি দেশি ফুড হাবে গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে। তো খুবই মজা করতেছি। আর আমরা লেট পহেলা বৈশাখ উদযাপন করলাম, তো সে উপলক্ষে পান্তা ইলিশ তো আছেই। আর সবাই চলে আসবেন দেশি ফুড হাবে।
আজকে থেকে ভর্তা প্লেটার সহ পান্তা ভাত ইলিশ পেয়ে যাবেন অনলি 7 পাউন্ডে এখানে।
7 পাউন্ড।
আর পাশাপাশি আরও
আসসালামু আলাইকুম সবাইকে। দেখতেই পাচ্ছেন খুবই রমরমা একটা অবস্থা। মানে দেখতে কিন্তু খুবই ছোট, বাট ভেতরে খুবই বিগ আয়োজন এবং তাদের আজকের আইটেম দেখে আমি খুবই অভিভূত।
আমরা আজকে গ্র্যান্ড ওপেনিং করছি এবং দেশের সব খাবার এখানে আছে এবং দেশি চা স্বাদটা বলতে গেলে প্রতিদিন সন্ধ্যাবেলা বিকালবেলা ঘুরতে গিয়ে বন্ধুদের সাথে আড্ডায় দেশি চা ওর ফুচকা, চটপটি, হালিম, বিরিয়ানি সব কিছু।
যেও না চলে গেলে দেখা হবে না, থাকো না মন চুরি।